এই টাইপের ক্যামেরাগুলো লাগালে কিন্তু আপনি চোরের হাত থেকে বাঁচতে পারবেন।
বাঁচা যাবে।
এটা হচ্ছে আপনার রাত্রেবেলা দিবে সাদা কালো ভিডিও এবং দিনের বেলা দিবে হচ্ছে কালার ভিডিও।
আচ্ছা
স্যামটেক ব্র্যান্ডের, সেটা কিন্তু এটা কিন্তু আপনি বাড়ি দিলেও কিন্তু ভাঙতে পারবেন না।
আচ্ছা, ভাঙবে না।
রাত দিন 24 ঘন্টা আপনি রঙিন ভিডিও দেখতে পারবেন এবং কে কে কথা বলতেছে সেটাও আপনি এই ক্যামেরাতে শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট মরিচের ঝাল বেশি।
ছোট মরিচের জাল বেশি।
50 মিটার রেঞ্জের একটি ক্যামেরা, এটাতে কিন্তু অডিও ক্যাপচার করে। সবগুলোই কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ক্যামেরা, বৃষ্টিতে ঝড়ে কিন্তু আপনার ক্যামেরার কোনো সমস্যা হবে না। তো এটা কিন্তু আপনার ফুল কালার একটি ক্যামেরা এবং 80 মিটার রেঞ্জের একটি ক্যামেরা, 80 মিটার।
80 মিটার।
এটাতে যে ফ্ল্যাশগুলো আপনার ব্যবহার করা হয়েছে রাত্রেবেলা একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং 4K রেজলিউশনে একটা ভিডিও পাবেন।
হুম,
স্যামটেক ব্র্যান্ডের, এটাও কিন্তু একটা প্রজেক্ট মডেল ক্যামেরা।
চোর যেখানে সিসি ক্যামেরা সেখানে, চোর যেখানে সিসি ক্যামেরা সেখানে। এটা থাকলে আর চুরি হবে না আপনার দোকানে, আপনার বাসায়, আপনার অফিসে, সব জায়গায় নিরাপত্তার জন্য কিন্তু এই সিসি ক্যামেরা দরকার। কোনটার প্রাইস কত, ওটার কোয়ালিটি কেমন, সব বলে দেবে এই যে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। চোর থেকে বাঁচতে চাই, কি করব?
চোর থেকে বাঁচতে হলে আপনার এই যে এই ধরনের ক্যামেরাগুলো লাগাইতে হবে, অথবা হচ্ছে আপনার এই ধরনের ক্যামেরাগুলো কিন্তু লাগাইতে হবে।
তাই? ওরে ভাই, বিশাল বড় এটা।
জি, তো এই টাইপের ক্যামেরাগুলো লাগালে কিন্তু আপনি চোরের হাত থেকে বাঁচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁচা যাবে।
জি।
আচ্ছা, কি কি ক্যামেরা আছে আমাদের একটু দেখাবেন।
আচ্ছা, আজকে আমরা যে ক্যামেরাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মূলত ম্যাশিং সেটআপ এবং প্রফেশনাল মানের ক্যামেরা, যেইগুলোর মাধ্যমে অনেকেই কিন্তু বলে ভাই আমি দোকানে একটা ক্যামেরা লাগাইছি কিন্তু বাসাতে একটা ক্যামেরা লাগাইছি, চোর যখন চুরি করতে আসে ক্যামেরাটা খুলে নিয়ে চলে গেছে, তো আমার কাছে তো কোনো রেকর্ড নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো এইটা আপনি কিভাবে সমাধান করবেন কিংবা কোন ক্যামেরাটা লাগালে আপনার ভালো হবে, তো সেটাই কিন্তু আজকে আমি দেখাবো।
আচ্ছা,
এই টাইপের রিসিভার মেশিন সহ যদি ক্যামেরাগুলো আপনি নেন তাহলে কিন্তু আপনি নিরাপদ।
হ্যাঁ, নিরাপদ। আচ্ছা, আমরা এই পাশটা ক্যামেরা দিয়ে শুরু করি, কম বাজেটের ক্যামেরা,
আচ্ছা আচ্ছা, তো প্রথমে আমি যে ক্যামেরাটা দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে স্যামটেক ব্র্যান্ডের খুব পপুলার একটি ক্যামেরা, যেটা মডেল হচ্ছে আপনার RS211।
স্যামটেক ব্র্যান্ড। হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার night vision camera.
Night vision.
অনেকে কিন্তু বোঝে না যে নাইট ভিশন মানেটা কি। এটা হচ্ছে আপনার রাত্রেবেলা দিবে সাদা কালো ভিডিও এবং দিনের বেলা দিবে হচ্ছে কালার ভিডিও।
আচ্ছা, কালার ভিডিও,
আচ্ছা, তো এটা লাগানোর কিন্তু একটা সুবিধা আছে, ক্যামেরাটা যে আপনি লাগাইছেন কোনো কিন্তু আলো নাই, চোর আসলেও কিন্তু বুঝতে পারবে না যে এখানে আপনার ক্যামেরাটা লাগানো আছে যতক্ষণ না পর্যন্ত সে লাইটটা মারতেছে।
তাই? হুম, আলো নেই। আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো একটা কাজ।
আচ্ছা, তো এটা হচ্ছে বুলেট শেপের ক্যামেরা, যেটা আপনি বাইরে লাগাতে পারবেন এবং ওয়াটারপ্রুফ একটি ক্যামেরা।
হুম,
হ্যাঁ, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা খুবই অবিশ্বাস্য একটা প্রাইসে, সেটা হচ্ছে আপনার 1150 টাকা।
ওয়াটারপ্রুফ, ওকে, 1150 টাকা।
মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা।
ওকে,
আচ্ছা, তো এরপর আমি যে ক্যামেরাটাতে যাবো সেটাও কিন্তু আপনার নাইট ভিশন মোডের একটি ক্যামেরা।
এটা নাইট ভিশন মোড আছে,
আচ্ছা, এটা কিন্তু আপনার ফাইবার বডি একটি ক্যামেরা, এটা কিন্তু বাড়লে কিন্তু আপনি ভাঙতে পারবেন না।
ফাইবার বডি।
তো এই ক্যামেরাটার মডেলটা যদি একটু বলি, এটা হচ্ছে আপনার RS208।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 1350 টাকা। মাত্র 1350 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
1350। আচ্ছা,
আচ্ছা, এরপর যে ক্যামেরা দেখো, অনেকে কিন্তু বলে ভাই আমার মেটাল বডির ভিতরে একটি ক্যামেরা লাগবে, চোর আসুক কিংবা যেই আসুক না কেন বাড়ি দিবে ভাঙতে পারবে না, এরকম টাইপের আমি কিছু ক্যামেরা চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
তো তাদের জন্য কিন্তু মেটাল বডি যে ক্যামেরাটা আমরা আনছি স্যামটেক ব্র্যান্ডের, সেটা কিন্তু এটা কিন্তু আপনি বাড়ি দিলেও কিন্তু ভাঙতে পারবেন না।
আচ্ছা, ভাঙবে না।
না। আচ্ছা, তো এটা মডেলটা যদি একটু বলি, এটা হচ্ছে 208, 205 মডেল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো এই ক্যামেরাটা কিন্তু আপনার 80 মিটার পর্যন্ত আপনি ফুল স্পষ্ট দেখতে পারবেন, দিনে হোক কিংবা রাতে, যে কোনো সময় আপনি 80 মিটার এটা দিয়ে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, 80 মিটার।
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইসটা যদি একটু বলি, এটা হচ্ছে আপনার 1650 টাকা, মাত্র 1650 টাকা হলে আপনি এই ক্যামেরাটা নিতে পারবেন।
1650। আচ্ছা
আচ্ছা, তো শুধুমাত্র তো একটি ক্যামেরা নিলে আপনি চালাতে পারবেন না, তো এর সাথে আনুষঙ্গিক কি টাইপের জিনিস লাগবে কিংবা কোন কোন জিনিসগুলো আপনার প্রয়োজন হবে সেটা আপনাকে বলবো।
আচ্ছা, হুম,
সেটা হচ্ছে যে আপনার এরকম একটা এক্সবিআর মেশিন লাগবে, সেটা হতে পারে 4 পোর্টের, সেটা হতে পারে 8 পোর্টের কিংবা 16 পোর্টের, 32 পোর্টের।
তা মেশিনে
আপনার ক্যামেরা যতগুলো লাগবে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এই মেশিনটা নিতে হবে।
মেশিনে নিতে হবে।
আচ্ছা, তো এটা মেশিন চলে গেল। মূল যে কাজটা করবে সেটা কিন্তু আপনার এই হার্ড ডিস্ক, এটার ভিতরে কিন্তু আপনার ডাটাগুলো রেকর্ড থাকবে।
হার্ড ডিস্ক জমা থাকবে। আচ্ছা,
আচ্ছা, এরপর এরকম একটা হার্ড ডিস্ক আপনাকে নিতে হবে। প্রত্যেকটা ক্যামেরার জন্য এরকম একটা পাওয়ার অ্যাডাপ্টারের প্রয়োজন হবে এবং ভিডিওটা আপনার রিসিভ করে এই মেশিন পর্যন্ত আনার জন্য এরকম দুটো কানেক্টরের প্রয়োজন হবে, এক এক পেয়ার প্রত্যেকটা ক্যামেরাতে লাগবে এবং কিছু আপনার ক্যাট 6 কেবল লাগবে।
হুম, কিছু কেবল লাগবে। আচ্ছা, ওকে।
জি। আচ্ছা, তো এরপর আমি যে ক্যামেরাটা দেখাবো ভাই, আমার সাদা কালো ক্যামেরা আমার পছন্দ না, আমি সাদা কালো নিব না, আমি রঙিন একটা ক্যামেরা নিতে চাই।
আর রঙিন, দিনও রঙিন রাত রঙিন,
ভাই নিয়ে আসছে ভাই ক্যামেরা সিটি, রাত দিন 24 ঘন্টা আপনি রঙিন ভিডিও দেখতে পারবেন এবং কে কে কথা বলতেছে সেটাও আপনি এই ক্যামেরাতে শুনতে পারবেন।
মানে দিনে রাতে 24 ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
এবং আমি যদি বলি, এটা মডেলটা হচ্ছে আপনার RS201, এটা কিন্তু আপনার 3 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং 40 মিটার এটাতে আপনি ভিডিওগুলো ধারণ করতে পারবেন, মানে 40 মিটার দূর পর্যন্ত কিন্তু আপনি এই ক্যামেরাটার মাধ্যমে দেখতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইসটা একটু বলে দিই, সেটা হচ্ছে 1850 টাকা, মাত্র 1850 টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন।
1850। ওকে।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটাতে যাব, আসলে বলতে গেলে ছোট মরিচের ঝাল বেশি, তো আমার এই ক্যামেরারও মনে করেন যে ওইরকম একটা অবস্থা ছোটোখাটোর মধ্যে বলতে ভাই এটা 50 metre range, 3 megapixel 50 metre রেঞ্জের একটি ক্যামেরা।
হুম, ছোট মরিচের জাল বেশি, মানে ছোটখাটোর মধ্যে অনেক করা পাওয়ার। 50 metre range.
ছোট দেখলে আসলে অনেকে মনে করতে পারে যে এটার ভিতরে কি আছে, এটাতে কিন্তু অডিও ক্যাপচার করে, অডিও আপনি শুনতে পারবেন।
হ্যাঁ, তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
1900। বাহ, ওকে।
আচ্ছা, এতক্ষণ তো দেখালাম 3 মেগাপিক্সেলের ক্যামেরা। তো আপনারা কিন্তু চাইলে এই যে আমি সামনে যে ক্যামেরাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বুলেট শেপের ক্যামেরা, সবগুলোই আপনি বাইরে লাগাইতে পারবেন এবং সবগুলোই কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ক্যামেরা, বৃষ্টিতে ঝড়ে কিন্তু আপনার ক্যামেরার কোনো সমস্যা হবে না।
হুম, বুলেট শেপ। আচ্ছা,
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ডোম শেপের ক্যামেরাগুলোও নিতে পারবেন, যেগুলো হচ্ছে আপনি রুমের ভিতরে লাগাতে পারেন, রুমের ভিতরে লাগাতে পারবেন, সেটা নাইট ভিশনও হতে পারে, সেটা ফুল কালারও হতে পারে, যে কোনোটা আপনি লাগাতে পারেন।
ডোম শেপ। হুম, এটা রুমের ভিতরে থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটাতে যাব, এটা কিন্তু আপনার 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা,
হুম, আচ্ছা, 5 মেগাপিক্সেল,
5 মেগাপিক্সেল একটি ক্যামেরা, এটাও কিন্তু আপনার 201 মডেল, 201 মডেল।
201 মডেল,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা 2450 টাকা, মাত্র 2450 টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন।
2450। আচ্ছা,
তো অনেকের ভিতরে কিন্তু একটা কমন একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে আইপি ক্যামেরা মানেই মনে হয় মোবাইলে দেখা যায়, কিংবা মুভিং হইলে মনে হয় মোবাইলে দেখা যায়, এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নাই।
হুম
আইপি ক্যামেরা বলতে রিয়েল যে আইপি ক্যামেরাগুলো সেটা কিন্তু এই যে এটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু আপনার এই যে এই টাইপের মেশিনের মাধ্যমে চলে, এই যে এই মেশিনের মাধ্যমে কিন্তু চলে ক্যামেরাগুলো।
এই মেশিনের মাধ্যমে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই এখন আমি যে ক্যামেরাটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার 4 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং এটা মডেলটা হচ্ছে 9108EA।
4 মেগাপিক্সেল। আচ্ছা,
তো এটা কিন্তু আপনার ফুল কালার একটি ক্যামেরা এবং 80 মিটার রেঞ্জের একটি ক্যামেরা, 80 মিটার।
80 মিটার।
আপনি যদি এটা মনে করেন যে 2 বিঘা আপনার একটা পুকুর আছে কিংবা একটা ঘের আছে, আপনি ঘেরের উপরে যদি এইভাবে লাগাই দেন পুরো পুকুরটা কিন্তু আপনার চলে আসবে, কিংবা পুরো ঘেরটা কিন্তু আপনার চলে আসবে এই একটা ক্যামেরা দিয়ে।
হ্যাঁ, একটা দিই। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইসটা একটু বলে দিই। এই ক্যামেরাটার প্রাইসটা হচ্ছে 5400 টাকা, মাত্র 5400 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
5400 টাকা। আচ্ছা,
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটাতে যাবো ভাই, আমি তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে লাগাতে চাচ্ছি কিংবা আমার স্পেসটা অনেক বেশি বড়, সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমার একটু লং স্পেসের ক্যামেরা লাগবে, তাদের জন্য এটা আপনার 80 মিটার হলেও কিন্তু পুরোপুরি আপনি 80 মিটারের কাজ করতে পারবেন এবং রাত দিন 24 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, এটা না?
এটাতে যে ফ্ল্যাশগুলো আপনার ব্যবহার করা হয়েছে এটার মাধ্যমে কিন্তু আপনি রাত্রেবেলা একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং 4K রেজলিউশনে একটা ভিডিও পাবেন।
ও চমৎকার,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন।
6000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটাতে যাব এটাও কিন্তু আপনার প্রজেক্ট মডেল, স্যামটেক ব্র্যান্ডের, এটাও কিন্তু একটা প্রজেক্ট মডেল ক্যামেরা।
প্রজেক্ট মডেল। আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকা, মাত্র 6500 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন।
6500। ওকে, চমৎকার।
আচ্ছা, তো আমি তো দেখালাম সব হচ্ছে আউটডোর শেপের ক্যামেরা, আইপি ক্যামেরা।
হ্যাঁ,
রুমের ভিতরে যদি কেউ লাগাতে চায়, রুমের ভিতরে এটা হচ্ছে আপনার ফুল কালার অডিও সহ ক্যামেরা।
রুমের ভিতরে অডি সহ ফুল কালার,
হ্যাঁ, এটার প্রাইস আপনার সেম থাকবে 5200 টাকা, 5200 টাকা।
5200। আচ্ছা, এবার এটা কি জিনিস ভাই?
আচ্ছা, অনেকেরই কমন একটা প্রশ্ন থাকে, আমি রুমের ভিতরে ঘুমাই, এমন রুমের ভিতরে আমি ক্যামেরা লাগাবো, আমার কথাও শুনতে হবে, কিংবা আমি ব্যাংকে ক্যামেরা লাগাতে চাচ্ছি, কিংবা যে ওই জায়গায় আমি ক্যামেরাটা লাগাবো লেন্সটা বোঝা যাবে না যে কোন দিকে লেন্সটা আছে, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা আনছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, এটা
তো এটা কিন্তু আপনার সাদা কালো একটি ক্যামেরা, রাত্রেবেলা সাদা কালো দেখতে পাবেন এবং দিনের বেলা কালার, দিনের বেলা কালার।
সাদা কালো, দিনের বেলা কালার দেবে। আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5500 টাকা, 5500 টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন।
5500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যামেরা আছে, বিভিন্ন কোয়ালিটি ক্যামেরা আছে, কোনটা কোন জায়গায় লাগাইলে ভালো ফলাফল পাবেন সেটা কিন্তু ভাই বলে দিছে। এখন যার যেটা দরকার, যার যেখানে যার যেমন বাজেট, এখান থেকে আপনি বেছে বেছে নিতে পারেন। মাত্র 1150 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু এখানে ক্যামেরা রয়েছে। তো আমরা এই ক্যামেরাগুলো কিভাবে নিব আপনার কাছ থেকে ভাইয়া?
আচ্ছা, তো আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো নেওয়ার অপশন হচ্ছে, আপনি যদি চান যে আমাদের শপে আসবেন, ভিজিট করবেন, কোথায় কোন ক্যামেরাটা লাগাইলে আপনার ভালো হবে, কিংবা আপনি বুঝতে পারতেছেন না যে আপনার এই ক্যামেরাটা নিলে ভালো হবে নাকি এই ক্যামেরাটা নিলে ভালো হবে, কোনটার ভিতরে কি ফিচার্স আছে সেগুলো কিন্তু আশা করি আমরাই সবচেয়ে বেশি ভালো জানি, এবং কোনটা কোথায় লাগালে আপনার জন্য ভালো হবে সেটা কিন্তু আমরাই বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো তার জন্য আমি মনে করি যে আপনারা অবশ্যই শপে এসে প্রোডাক্ট নেবেন, এবং যারা বিদেশে থাকেন কিংবা দেখা যাচ্ছে যে দোকানে আসতে চান না, আপনারা বাইরে থেকেই ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, সারা দেশে পাঠিয়ে দেন, সারা দেশে পাঠিয়ে দেন।
আমাদেরকে সামান্য সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট যায়। আপনারা যদি মনে করেন যে 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স দিবেন, বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে নেবেন, তাহলে সেটাও আমাদের দ্বারা সম্ভব।
আচ্ছা, দোকানে কীভাবে আসবে তাহলে?
আচ্ছা, আমাদের দোকানের লোকেশনটা কিন্তু খুবই চমৎকার একটি স্থানে, সেটা হচ্ছে ঢাকা Baitul Mukarram জাতীয় মসজিদের নিচে 52 নম্বর শপ হচ্ছে CAMERA CITY. আর আপনি এই ক্যামেরা সিটিতে আসবেন কিভাবে, সেটা আপনি যদি পল্টন সাইড অথবা দৈনিক বাংলা সাইড থেকে আসেন, সেক্ষেত্রে ইলেকট্রিক সাইড 1 নম্বর গলি, অবশ্যই মনে রাখবেন ইলেকট্রিক সাইড 1 নম্বর গলি, ঠিক মাঝ বরাবর এসে 52 নম্বর শপ হচ্ছে CAMERA CITY.
আচ্ছা আচ্ছা,
অথবা যদি দৈনিক বাংলা কিংবা স্টেডিয়ামের সাইড থেকে আসেন, সেক্ষেত্রে গেট নাম্বার পড়বে 6, ঠিক মাঝ বরাবর এসে দোকান নাম্বার হচ্ছে 52, দোকানের নাম হচ্ছে CAMERA CITY. তাও যদি না চিনে থাকেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার থেকে আমাদেরকে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।